মর্নিং, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একবার আজকের দিনটা শুরু করলাম। গুড মর্নিং, আমি গুটকুড়ির সাথে। বাবা, গুটকুড়ি এরকম স্টিল হয়ে গেছে কেন? সো ও দেখো রেডি হয়ে গেছে, আমাদের সব কিছু হয়ে গেছে, আমরা এখন বেরোবো। এই বাবা, শুয়ে পড়লো না, ওঠো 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 ওঠো। চুল আঁচড়ে দিলাম, ভট করে শুয়ে পড়লি। চুলটা দেখেছিস তুলি? আর ওরকম তুলিস না তাহলে না
তুলিনি।
আই কাটা ঠিক করো। তো যাই হোক, আমাদের আজকের দিন শুরু হচ্ছে ছেলে স্কুল যাওয়া নিয়ে। তো তোমরা সবাই দেখতে থাকো আগেতে কি হয়। আগেতে তো তোমরা জানো কি হবে, অফিস যাব, তারপরে লাঞ্চ হবে, এটা ওটা সেটা হবে। তো ঠিক আছে, চলো let's
go to school,
start the day. So আমরা এই বেরোলাম, দেখতেই পাচ্ছ বাইরে বেশ ঠান্ডা আছে কিন্তু গুলা, তাই না? আজকে কিন্তু বেশ ভালো ঠান্ডা। কালকে মানে মকর সংক্রান্তি তো, পৌষ সংক্রান্তি যেটাকে বলে, তো ওই জন্য ঠান্ডাটা বেশ ভালোই। তো যাই হোক, একটু দাঁড়াই, ছেলে একটু ওইদিকে একটা ঘরে গিয়ে বসে, সেই ওটাতে চলো, ওটাতে গিয়ে বসলে ওর একটু ঠান্ডাটা কম লাগে। রাস্তায় দাঁড়িয়ে থাকলে ঠান্ডা লাগে, খুব পারিও না পারিও না। তো যাই হোক, বাড়ি চলে এলাম। তো তোমাদের সবাইকে হ্যাপি সংক্রান্তি, মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। ঠান্ডাটাকে এনজয় করো। এই তো এই উইকটা কেটে গেলে তারপর থেকে তো চলে যাওয়ার সময় হয়ে যাবে ঠান্ডার। এই জানুয়ারি মাসটাই যা থাকবে। তো যাই হোক, চলো, আমার এখন আপাতত হয়ে গেছে। আজকে আমার 8:30টায় আসবে ব্লাড নিতে। ওই যেরকম বললাম, আমার রুটিন ব্লাড টেস্ট থাকে, এভরি ইয়ারই আমি করে নিই। তো চলো এখন ঢুকে যাই, পরে আবার কথা বলছি। সো আমি বেরিয়ে গেলাম গাইজ। আজকে তো ব্লাড নেওয়ার ছিল, সেটা নেওয়া হলো, তারপরে আমি বেরোলাম। আজকে অলরেডি অনেকটা দেরি হয়েছে, তো তাই জন্য আর কিছু খেতে পারিনি, খাবারটা নিয়ে চলে এলাম। অফিসে গিয়ে খাবো। খাবার বলতে আমার ডিম সিদ্ধ আর ভাত। তো ছেলে খেয়ে গেছে, ছেলে খাওয়ার মধ্যে ওখানে আমার একটু ছিল, তো আমি সেটাই খাবো, অসুবিধা নেই। আর একটু অফিসের জন্য একটু সিঙ্গারা নিতে হবে আজকে, আমার খাওয়ানোর কথা ছিল। কারণটা অ্যাজ সাচ আমার জানা নেই, কিন্তু ওই সিঙ্গারা নিয়ে যেতে হবে এটুকু জানি, এটুকুই মনে আছে, কারণটা আর মনে নেই। তো যাই হোক, চলো সেটা নিয়ে যাই। এখান থেকে সামনেই, এই সামনে যে দোকানটা আছে জগদ্ধাত্রী, ওখান থেকেই নিয়ে নেব।
সো আমি পৌঁছে গেছি, পৌঁছে যাইনি, মানে এই অফিসের গেটের কাছেই আছি। তো সিঙ্গারাটা নিয়েছি, সব ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। তো আজকে বাসটা ঠিকই আছে, বেশ ঠান্ডা, খুবই ঠান্ডা। তো আমি চাদর সোয়েটার সবই নিয়ে নিয়েছি। তো যাই হোক, চলো অফিস ঢুকি। আজকে অফিস পৌঁছাতে এই 10 মিনিট লেটই হচ্ছে, 9:10 বাজে এখন অলরেডি। তো ঠিক আছে চলো, হতে হয় মাঝে মাঝে একটু একটু কাজ ছিল তাই জন্য দেরি হলো। তো গিয়ে ব্রেকফাস্টটা করব। আমি আমার জন্য সিঙ্গারা নিইনি, আবার কন্ট্রোল করতে হবে, অনেক খাওয়া হয়েছে, এবার আর খাওয়া যাবে না। সো গাইজ আমার খাওয়া হয়ে গেছে, লাঞ্চ আমার হয়ে গেছে। এখন আমি যাচ্ছি অফিসেরই একটা কাজে, তো সেখানে যাচ্ছি এখন। বেশ কিছু মানে জেরক্সের কাজ আছে আর কি। অফিস থেকে টুকটাক তো জেরক্স করেই নিই, কিন্তু অনেকগুলো জেরক্স, সেগুলো আর অফিস থেকে করবো না, তাই জন্য আর কি যাচ্ছি। আর প্লাস মাকেও ফোন করবো, ছেলেকে ফোন করবো, তো ফোনগুলো বাকি। তো চলো সারতে সারতে যাই। সো এই আমার হলো, দেখো কতক্ষণ সময় লাগলো, কখন গেছি আর এই এখন হলো। তো যাই হোক, তো হয়ে গেছে। 70 টাকা লাগলো আর কি অফিসে। জেরক্সটা অনেকগুলোই করার ছিল, 70 টাকা জেরক্স মানে বুঝতে পারছো। আর এখানে এখন দাম অনেক দাম করে দিয়েছে, মোটামুটি 2.5 টাকা করে নেয়, 2.5 টাকা না 3 টাকা করে নেয় বেশ। যাই হোক, তো চলো যাই। আমরা এখন চলে এসেছি যোগবাজারে, যোগবাজার না চক্রবেড়িয়ায়। তো ওই দিদি একটুখানি কিনবে, কি কিনবে দেখি, কোথায় গেল সে, হাঁটতে হাঁটতে যে কোথায় চলে গেল না, মাঝে মাঝে খুঁজে পাই না। ও ওখানেই চলে গেছে, আমি আবার দেখতে পাই না। চলো তো যাই হোক দেখি পেলে। সো এই খাতা কিনলাম ছেলের জন্য, মানে ইমিডিয়েট লাগবে, মানে ছেলের স্কুল থেকে অনেক কিছু দিয়েছে যেগুলোর জন্য আজকেই বসে বসে আমাকে অনেক কিছু খাতায় লিখতে হবে, তো 3টে সাবজেক্টে, তো সেগুলো লিখতে হবে। দেখি ইমিডিয়েট খাতাটা কিনতেই লাগলো। হঠাৎ করে বলে তো, মানে একটুখানি নোটিসে বলে না যে এরকম লাগবে বা কিছু, তো ধুম করে বলে, তো তখন আর অপশান থাকে না যে অন্য কিছু ওয়ে আউট বার করার মতো, তখন ঝম করে কিনতেই লাগে। তো যাই হোক, তো এখন যাচ্ছি বাড়ির পথে। যাই না আজকে আবার মেলা যাওয়ার জন্য লক ধরবে কিনা, বলেছি আজকে আর মেলায় দরকার নেই, আবার শুক্রবার নিয়ে যাব। এখন কি করে ওর বাবা যদি আবার বলে যে হ্যাঁ চলো যাই, তো যাওয়া হবে। এখন আপাতত বাড়ি যাচ্ছি। আর সন্ধ্যাবেলা ভেবেছি আজ একটু পনির স্যান্ডউইচ করে দেবো ছেলেকে। কখন বাড়ি ঢুকি এখন তার উপরে গিয়ে তো অনেক পড়াশোনারও আছে, সবই করতে হবে। সো যেরকম তোমাদেরকে বললাম যে আজকে ভাবলাম যে মেলায় যেতে হবে না, কিন্তু যেতেই হবে, কারণ কালকে যে মেলা থেকে বোতলটা কিনলাম সেটা আবার লিক করছে। তো যাই হোক, ওটা এখন নিয়ে যাচ্ছি, জল সমেতই নিয়ে যাচ্ছি, লিকটা ওখানে দেখাতে হবে, দেখি কিছু বলে কি না কি করে। যাই হোক, ওই হচ্ছে ব্যাপার।
তো চলো যাই, এখন হাঁটতে হাঁটতেই যেতে হবে বাড়ির পথে, তারপরে গিয়ে তো আবার রাজ্যের কাজ, এটা ওটা আর ভালো লাগে না। তো আমরা একটুখানি পটেটো ফ্রাই খেলাম আর একটুখানি সুইট কর্ন খেলাম।
বিনামূল্যে আমরা চিকিৎসা রোগীর সহযোগিতা আপনাদের মা বোনেদের জন্য এখানে আয়োজন রেখেছি, সেদিনকে আপনারা অবশ্যই সেটা গ্রহণ করবেন।
তো দেখতে পাচ্ছ চুলটা আমার কীরকম চেপটে যাচ্ছে, তো শ্যাম্পু এখন করা যাবে না আর কি।
এবং হেলথ ক্যাম্প তারা প্রথম দিন থেকে আপনাদের সঙ্গে সহযোগিতা করছেন এই স্বাস্থ্য পরিষেবা শিবির নিয়ে।
তো যাই হোক, এখন দেখো এখানে এখন খেলনা বাছাবাছি চলছে, হয় আর না, আমার ছেলের পছন্দ আর হয় না।
স্বাস্থ্য পরিষেবা দিচ্ছেন একটা সার্বিক স্বাস্থ্য পরিষেবা তারা শিবিরগুলো আপনাদের সঙ্গে
দেখো দাঁড়াও দেখাচ্ছি,
ওই কাটানাটা দেখি, কাটানাটা দেখি,
তাই বিভিন্ন মোবাইল ভ্যানের মাধ্যমে চোখ কান নাক গলা থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, ফাইব্রোস্ক্যানিং, ইএনটি, ডেন্টাল থেকে শুরু করে সমস্ত
ও কাটানাটা দেখি, দেখাও না।
এটা কি কাটানা?
কিছু যতটা করিয়ে দেওয়া সম্ভব, কার্ডিওলজি, অর্থোপেডিক যতটা করিয়ে দেওয়া সম্ভব এবং
দেখতেই পাচ্ছ পুরো কাটানা।
লাভলি
পুনরায় বাংলার সবসময় প্রয়োজন যখন সম্পূর্ণ বিনামূল্যে তাদের যাতে চশমা দেওয়ার ব্যবস্থা করে
আর ব্যাটারি আমার দরকার নেই।
ও ব্যাটারি কি বলছে?
দেওয়া যায় সেটাও আমরা
ব্যাটারি
কথা বলতে বারণ করেছি আমি।
আপনাদের থেকে আপনাদের জন্য আয়োজন
এটার বাড়ি মারবো, দু টুকরো হয়ে যাবে
ব্যাটারি একটা
কার্তিক বন্দ্যোপাধ্যায়
এক্ষুনি।
ব্যাটারি।
কত দাম এগুলো?
একটা স্বপ্ন দেখেছিলেন বিবেককে নিয়ে কাজ করার জন্য, যে সামাজিক
কত দাম? কত হলে দেবে বলো?
সো বাড়িতে তো চলে এসেছি, এখন একটু স্যান্ডউইচ বানাবো। স্যান্ডউইচ বানানোর জন্য আমাকে যা যা করতে হবে সেগুলো তাড়াতাড়ি করতে হবে, ছেলে খাবে। আমি আর হাজব্যান্ড একটুখানি বেরিয়েছিলাম, মানে ওই মেলা থেকে তো খেয়ে এলাম, তো ছেলের জন্য এখন করে দেবো। একটু অনেক কিছু দিয়েই করবো, একটু দই দেবো, একটু দই দেবো, এই তো এখানে দেওয়া হয়ে গেছে। এখানে এখন একটুখানি দেবো হচ্ছে নুন, নুন দিয়ে দিলাম। এবার আমি ব্রেডে লাগিয়ে নেব। তো ব্রেডে এখন লাগিয়ে নেব 1 2 3 4 5 6। সো আরেকটাতে হয়ে গেল। ব্রেডে এবার লাগিয়ে নিয়ে গুলো 4 পিস দিচ্ছি, বেশি হয়ে যাবে নালে। সো এই পাউরুটিতে আমি পুরগুলো মাখিয়ে নিচ্ছি। আজকে যেহেতু দেরি করে ফিরেছি তাই জন্য আমার খুব তাড়া, তাই জন্য যত তাড়াতাড়ি চটপট হয় তত তাড়াতাড়ি করছি। এখন এই পাউরুটিটা মাঝখান থেকে কেটে নিলাম, এটা লাগবে না, এটা এক্সেস, তো এটা আমি রেখে দেবো, কালকে সকালে এটা খেয়ে নেব। সো এগুলো হয়ে গেল, এখানে দিয়ে দিলাম আমি করতে। আর হাজব্যান্ডের জন্য একটা করেছি, আর আমি সব কিছু খাবো না, খেয়ে তো এসেছি, আর কিছু পেটে জায়গা নেই। তো আবার ওইখানে দিয়ে বোতলটা করে নিয়ে এলাম ঠিকঠাক, সেটার মধ্যে আবার স্ট্র দিতে ভুলে গেছে, মানে এ জ্বালাতন হচ্ছে আর কি। তো কিছু করার নেই, যাই হোক এই এখন রেখে দিলাম। এইবার এখানে হচ্ছে পনিরটা দিয়ে আজকে একটু কিছু করে নেবো ভেবেছি, তো কি করব জানি না। পনিরটা দিয়ে এই পনিরটাকে একটুখানি গরম জলে ভিজিয়ে রাখতে হবে, কারণ একদম মানে গরম ইয়ে হয়ে গেছে।
তো এটা হয়ে গেছে, এখন বার করে নিচ্ছি। দাঁড়াও দেখি, মোটামুটি হয়ে গেছে। এবার এই যে সেঁকে নিয়েছি, একদম সুন্দর হয়ে গেছে। আর এটা এখন সেঁকে নেব, এটাতে হাজবেন্ড আর ছেলেকে দিয়ে দেবো। এইটা আগে কেটে নিচ্ছি, এটা ছেলেকে দিচ্ছি। এই হয়ে গেল, এই হয়ে গেল, ছেলেকে দেবো এবার। এই দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম। এবার ছেলের এখানে একটুখানি মাঝখানে একটু সস দিতে হবে, একটু সস দিই এখন। ও এখন আর বেশি সস খায় না, এখন আর অল্পই সস এখন একটু দিই। তো চলো দিয়ে আসি আগে, ছেলেরটা আর খাবে না বললো, তাহলে এবার আমার এখন গতি কি, ছেলে বরকে দিয়ে দিই। সো ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি। আমি এখন আজকে বসার সময় পাইনি, আমার আজকে বসা হবেও না, আমি জানি না হবে কি না। এখন এই রান্না করছি, কালকে টিফিনের জন্য রান্না করছি, দেখতেই পাচ্ছ। এই সব দিয়ে এখন রান্না করতে হবে। সব ফুলকপি টুলকপি সব দিয়ে দিলাম, ফুলকপি একটু পেঁয়াজ দেবো। সো এই আর কি হচ্ছে, এই সব ফুলকপি কাটা হয়ে গেল। এই দেখো পনিরগুলো এখানে রয়েছে, পনিরগুলো দিয়ে এই মোটামুটি একটু তরকারি মতো করে ফেলবো। পনিরগুলো দিয়ে একটা তরকারি মতো করে ফেলবো। সো এটা একটু ম্যারিনেট করে রাখছি দই দিয়ে। একটুখানি টমেটো কেটে নেব, টমেটোটা কেটে নিচ্ছি। আর পনিরের ভেবেছিলাম পনির দিয়ে একবার রাইস করবো, তারপর দেখলাম না, পনির দিয়ে অত রাইস ফাইস করলে অনেক পনির হয়ে যাবে, তো পনিরটা অনেকটা আছে। তার এখানে পেঁয়াজ দিয়ে এই আর কি, পেঁয়াজও একটু দিয়ে দেবো। এই পেঁয়াজ দিচ্ছি দেখো, পেঁয়াজ দেবো, একটু কাঁচা লঙ্কা দেবো। তারপরে পেঁয়াজগুলোকে যত পারবে পাতলা করে কাটবে। আর আমার কাছে কিন্তু ভাত বলতে এমনি ঘরের চালের ভাত, জাস্ট ভাত কড়াই রয়েছে, ওইটা দিয়ে একটু নেড়ে নেবো আর কি, ভাত ভাজা বলতে পারো। এই পেঁয়াজ কাটা হয়ে গেল। আর দেবো হচ্ছে একটু, একটা লঙ্কা রয়েছে, এই লঙ্কাটা দিয়ে দিলাম।
এই লঙ্কা কাটা হয়ে যাচ্ছে, হয়ে গেলে বলবি দাদান, ওই কোশ্চেনটা লেখা হয়ে গেলে বলবি, পরেরটা গিয়ে আমি বলে দিচ্ছি, দাঁড়া। সো এই আমার কাটা ছেঁড়া হয়ে গেল, শেষ। আচ্ছা, তারপরে এখানে একটু ধনেপাতা আছে, ধনেপাতাটা পনিরে দেবো। এটা এখন চটপট করে করতে বসিয়ে ফেলি, আমার আর ওপরে রাখার জায়গা নেই, বুঝলে কি না, তো এটাতেই করে ফেলবো। দেখো মোটামুটি আমি এখন গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, ইন্ডাকশানটা, এই ইন্ডাকশানটা জ্বালিয়ে দিলাম। আর এখানে বাই this time আমি পনিরটাকে রেডি করে ফেলছি, একটু নুন দিয়ে, দই দিয়ে, আর লঙ্কার গুঁড়ো আর হচ্ছে অরিগানো সব দিয়ে মেখে ইয়ে রাখলাম। আর এখানে একটু দেবো একটু ধনে পাতা, আর এখানে একটুখানি দেবো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ ওখানে ভাতে অতটা দেবো না, এই সব দিয়ে একটু ম্যারিনেট করে নিচ্ছি। এইটাই বসিয়ে দেবো, এটা বসিয়ে রান্না করে ফেলবো, ভাপে ভাপে রান্না করে ফেলবো, জাস্ট আর কি ফ্রাই করে নেবো, আর কিছু ব্যাপার নেই। এই হয়ে গেল, এই যে দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আর একটু মাংসের ঝোল আছে, ওই একটু দিয়ে দেবো। সব আর কি আমার জগা খিচুড়ি রান্না, কিছু করার নেই। ছেলেকে নিয়ে বসতে পারছি না তো, তাতে করে আমার একটুখানি নিজের একটা অস্বস্তি লাগছে। তো একটুখানি চলো তেল দিয়ে দিই কড়াইতে, ভাজতে যেটুকু তেল লাগবে সেটুকুই দিলাম। তো এই একটু তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দেবো, জিরে ফোড়ন দিলাম অল্প একটু। আর দেবো হচ্ছে একটা এলাচ, দেবো একটা এলাচ দিয়ে দিলাম। এই যে ভাজা ভাজা একটু হয়ে গেল, তার মধ্যেই কিন্তু আমি এগুলোকে সবগুলোকে দিয়ে দেবো। টমেটো একটু এখানের জন্য রাখলাম। তো এই হচ্ছে ব্যাপার, দিয়ে দিলাম এখানে। এবার ভাতটা নাড়াচাড়া করবো, এর মধ্যে জাস্ট ভাতটা নাড়াচাড়া করে নেবো, তাহলেই হয়ে যাবে। এগুলোকে ফুলকপিগুলোকে ভাজছি, মোটামুটি ফুলকপিগুলোকে কিন্তু কম আঁচে ভাজবো, জাস্ট আঁচ কমিয়ে কমিয়ে রেখে ভাজতে হবে, তেল বেশি দেওয়া চলবে না। একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো, ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি রাইসটা দিয়ে দেবো। এই দেখো ভাজা হচ্ছে ফুলকপিটা, ভাজা হোক। বাই this time আমি যেটা করব সেটা হচ্ছে এখানে একটু নুন দেব, নুন দিলাম, আর একটু দেবো হচ্ছে এখানে সস আছে, সস দিলাম একটু। তো এই দিয়ে দিলাম সস, যাতে ফ্রাইড রাইসটা একটু ঝাল ঝাল মতো হয়। এই মোটামুটি এটা ভাজা ভাজাটা হয়েছে, মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি একটু জল দিয়ে দেবো, জল দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। জল দিয়ে দিলাম, এবার এটাকে সেদ্ধ হতে দেবো, একটু চাপা দিয়ে দেবো, ঠিক আছে। এবার এটাকে চাপা দেওয়ার জন্য আমি নামিয়ে নিলাম এটা। এবার এটাকে বাড়িয়ে দিচ্ছি আঁচটাকে। তো দেখতেই পাচ্ছ মোটামুটি রাইস প্রায় রেডি হয়ে গেছে। এবার এটাকে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিলেই আমার ফ্রাইড রাইস টাইপের ভাত রেডি। এখানে একটুখানি গোলমরিচ দেবো, এই গোলমরিচ দিয়ে দিলাম। একদমই সাদা মাটাই খেতে হবে, কিছু করার নেই। এই সাদা মাটা ভাত। একটা ডিম দিলে ভালো হতো, কিন্তু ডিমটা কালকে সকালে খেয়ে যাব, তাই আর ডিম দিলাম না। তো এই হচ্ছে আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেল। এবার পনিরের জন্য আমি এই গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। দেখো আমি ফ্রাইড রাইসটা বেড়ে রেখেছি, এবার পনিরের জন্য গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। একটুখানি জাস্ট ঘি ব্রাশ করে অল্প একটু ঘি দেবো এখানে পনিরে। তো এইটুকু দিলাম, ঘি দিলাম। আর পনিরটা অনেকটাই, তাই একটু ঘিটা লাগলো, একদম তো কিছু ছাড়া রান্না করা যাবে না। সো এই আমার পুরো পনিরটাই বসিয়ে দিলাম। জাস্ট এটা আর কি ফ্রাই করাই হচ্ছে, কিন্তু পনিরটা দিয়ে আমি আর কিছু করব না, জাস্ট ফ্রাই হবে পনির, পনির ফ্রাই উইথ কাঁচা লঙ্কা, ব্যাস। আর কিছু দেওয়ার মতো নেই, আর কিছু নেইও। এবার পনিরটা জাস্ট ফ্রাই হবে। সুন্দর পনির, দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে পনিরটা। কোনো মশলা দেওয়ার ব্যাপার নেই, ধনে পাতা দিয়েছি, এটা আর কি জাস্ট আর কি নাড়াচাড়া করে নামিয়ে দিতে হবে। এটা আস্তে আস্তে ফ্রাই হোক, ততক্ষণ একটু ঢেকে রাখছি, একটু হালকা আঁচে করে দিলাম। চলো দেখি আরেকবার একটু নাড়িয়ে দিই। এই পনিরটা ভাজা হচ্ছে সুন্দর। এবার একটু আঁচটা বাড়াবো, এবার একটু আঁচটা বাড়িয়ে নিলাম।
তো চলো রান্নাটা হোক, হতে থাকুক। এই যে সুন্দর পনিরটা হচ্ছে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর হচ্ছে কিন্তু পনিরটা রান্নাটা। ভাজা ভাজা হলে তবে নামিয়ে দেবো। সো গাইজ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে চলছে। আজকে প্রচুর দেরি হয়ে গেছে, এখন অলরেডি 10:30 বাজে। আমি অনেক তাড়াতাড়ি খেয়ে নিই, আজকে আর হলো না, ওদের হয়ে গেছে খাওয়া। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। প্রচণ্ড ঘুম পাচ্ছে, অনেকগুলো কাজ আছে। দেখা হবে কালকের আবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। শীত পড়েছে, শীতটা চলছে এখনও, সবাই খুব সাবধানে প্রিকশন নিয়ে থেকো। টাটা।